মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা তারা বাইম মাছের পোনা খুঁজছেন বা তারা বাইম মাছের পোনা লাগবে, তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, তারা বাইম মাছ কেমনে চাষ করে বা কীভাবে চাষ করতে হয় সম্পূর্ণ আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা অনেকে বলে থাকেন ভাই চাষ করলে পোনাগুলো ধরবো কীভাবে পুকুর থেকে। এই দেখেন আমরা এইভাবে ধরে থাকি পুকুর থেকে। অবশ্যই কাদামুক্ত পুকুরে চাষ করলে সহজেই ধরতে পারবেন আপনারা পোনাগুলো। আর আমাদের মাছের গ্রোথগুলো দেখেন, এগুলো হচ্ছে 5 মাস চাষ করা হয়েছে, 5 মাসে এরকম সাইজ হয়েছে। তো যাদের অরিজিনাল তারা বাইম মাছের পোনা লাগবে, বড় জাতের পোনাগুলো লাগবে, তারা অবশ্যই যোগাযোগ করলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। আর এগুলো হচ্ছে আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন এককভাবে 1000 পিস, আর মিশ্র এই ক্ষেত্রে 550 পিস করে চাষ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আমরা চাষ করেছি, দেখেন 5 মাস চাষ করেছি, 5 মাস চাষের সফলতা দেখেন। তো যাদের তারা বাইম মাছের পোনা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো খুব কম খাবার লাগে, চাষ করলে বেশি একটা খাবার লাগবে না। মিশ্র ক্ষেত্রেও চাষ করতে পারবেন আপনি, মিশ্র চাষ করতে পারবেন এবং এককভাবে চাষ করতে পারবেন, সমস্যা নেই। তো বন্ধুরা, এই মাছে কোনো রোগ বেলাই নাই, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছে কোনো রোগ বেলাই নাই। আর কথা হচ্ছে আমাদের বোট মাছগুলো দেখেন, এই যে আমরা এভাবে বোট মাছগুলো ধরে তারপর পোনাগুলো উৎপাদন করে তারপর পোনাগুলো বিক্রি করে থাকি। আমাদের বোট মাছের সাইজগুলো দেখেন, এটা প্রায় 10 ইঞ্চি 8 ইঞ্চি সাইজ হবে। এই দেখেন আমাদের বোট মাছের গ্রোথগুলো। তো বন্ধুরা, যাদের অরিজিনাল পোনা প্রয়োজন হ্যাচারি থেকে, তারা অবশ্যই পোনাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের হ্যাচারি থেকে। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। এগুলোর সাইজ হচ্ছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এককভাবে চাষ করতে পারবেন, মিশ্রভাবে চাষ করতে পারেন আপনারা, সমস্যা নেই। আমরা এভাবে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে তারপর মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ধলাতে শাল ময়মনসিংহ। মাছের পোনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।